অনেক সময় দেখা যায় এখন আমরা রাত জাগছি বেশি পরিমাণে, আমরা গ্যাজেট ইউজ করছি, বেশি লেট নাইটে ঘুমাচ্ছি এবং দিনের বেলা বেশি দেরি করে উঠছি। এর পিছনে বা এর কারণে কি আপনার কোনো হরমোনের সমস্যা হতে পারে? হ্যাঁ, আপনি যদি বেশি রাত জাগে তাহলে আপনার শরীর থেকে স্ট্রেস হরমোন বা কর্টিসল বেড়ে যাবে, যেটি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দেবে। এর কারণে আপনার ওজন বাড়তে পারে, আপনার হরমোনের সমস্যা হতে পারে, আপনার হচ্ছে সেক্সুয়াল সমস্যা হতে পারে এবং হচ্ছে আপনার যে স্লিপ প্যাটার্ন, পুরা আপনার স্লিপ সাইকেল বা সার্কাডিয়ান রিদম চেঞ্জ হয়ে গিয়ে কিন্তু আপনার ওজন বেড়ে যেতে পারে এবং বিভিন্ন ধরনের হরমোনের সমস্যা যেমন স্থূলতা বা অবেসিটি এবং প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিস এবং হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া এবং সেক্সুয়াল ডিসফাংশন, এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রেও আমরা জানি যে রাতের ঘুমটা হচ্ছে গ্রোথ হরমোন সিক্রেশনের জন্য খুবই উপকারী বা দরকার। সেই ক্ষেত্রে আপনার বাচ্চা যদি সারা রাত জেগে থাকে বা বেশি রাত জেগে থাকে এবং দিনে বেশি পরিমাণে ঘুমায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার গ্রোথ হরমোন সিক্রেশন কম হতে পারে এবং বাচ্চার ফাইনাল হাইট বা উচ্চতা কম হতে পারে। তাই বেশি রাত না জেগে আপনি আইডিয়াল সময় ঘুমান এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন।